এই গরমে একদম উপযুক্ত হলো কাসন পোড়া macher jhol. এর জন্য আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। আর কাসন অর্থাৎ সর্ষেটা একটু হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে রাখতে হবে। সর্ষের তেলে মাছগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিতে হবে কালো জিরে, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়নে। কালো জিরের বদলে এখানে মেথিও ব্যবহার করতে পারেন। এরপর পরিমাণ মতো জল দিয়ে তাতে দিতে হবে হলুদ, নুন। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিতে হবে। খুব ঘন হবে না এই ঝোল, পাতলাই থাকবে। মাছ আর ঝোল যখন মোটামুটি ফুটে যাবে, গুঁড়ো করা সর্ষে দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। গ্যাস বন্ধ করে ধনেপাতা কুচোনো আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিন।